আমি এখন যেই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মসজিদুল কোবা। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদ হচ্ছে মসজিদুল কোবা, যেটা অবস্থিত মদিনা থেকে 6 মাইল দূরে অবস্থিত এই মসজিদটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করার সময় এই স্থানটাতে এসে প্রায় 7-8-10 দিনের মতো থেকেছিলেন। তখন তিনি এখানে একটা মসজিদ নির্মাণ করেছেন ছোট করে। তখন এখানে ছিল খেজুর গাছের বাগান। ওই খেজুরের ডাকনা ডালপাল দিয়েও এখানে একটি মসজিদ নির্মাণ করেছেন তিনি। তখন এই মসজিদের নাম হয়েছিল মসজিদুল কোবা। খুবই অসাধারণ একটা মসজিদ।